হ্যালো সবাইকে, আজ দেখাবো একটা দারুণ জিনিস। দেখো তো এটা কি? এটা হলো একটা stickermirror, কিনেছি মিশো থেকে, Link আমি দিয়ে দেবো। দেখো বক্সটা এসে গেছে আর আমি খুলছি। কি সুন্দর করে প্যাকিং করে দিয়েছে। এগুলো খুব পাতলা, হালকা, একদম কার্ডবোর্ডের মতো পাতলা পাতলা।
এই স্টিকার মিররগুলোর ব্যাক সাইডে আঠা দেওয়া রয়েছে।
আমি মাপ করে আস্তে আস্তে আমার বাথরুমের দরজায় লাগিয়ে দিচ্ছি। অনেকদিন ইচ্ছে ছিল বাথরুমে একটা আয়না লাগাবো, কিন্তু চারদিকে জল পড়ার সমস্যা, তারপর কোথায় ঝোলাবো, এইসব কারণে আর হয়ে উঠছিল না। দেখো আমি মাপ করে পরপর পরপর লাগিয়ে দিচ্ছি। প্রথমে পেছন থেকে স্টিকারটা খুলে নিয়ে সমান মতো জায়গা মতো বসিয়ে দিতে হবে, তারপরেই কাজ হয়ে গেল। এবার উপর থেকে একটা পাতলা স্টিকার আছে, সেটা খুলে দিলেই আমার আয়না রেডি। একদম কাঁচের মতো সুন্দর ফিনিশ এটা নয়, কিন্তু তোমার পারপাস সার্ভ হয়ে যাবে। আমি কিনেছি পনেরো বাই পনেরো, দাম পড়েছে দুশো উনিশ টাকা মাত্র। এখানে আমি আটটা পিস পেয়েছিলাম। তোমরা চাইলে এর থেকে আরও বেশি পিসের অর্ডার করতে পারো। সব কটা খুলে তোমাদের দেখাচ্ছি কীরকম দেখতে লাগছে। খুবই সুন্দর ফিনিশ আর একদমই সাধ্যের মধ্যে, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দিও। খুব শিগগিরই ফিরবো আরও একটা অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা অ্যান্ড টেক কেয়ার।